আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। এই পাঁচ বছরের ভিতরে আমার পাঁচ লক্ষ টাকা দেনা ছিল, তো হ্যাঁ সেটা শোধ করে দিয়েছি এবং তিনতলার ভিত দিয়ে আমি বাড়ি করছি।
আচ্ছা, সেটা শোধ হয়েছে।
মাথার মাংস দিয়ে হালিম করি, মানুষ হচ্ছে চারশো টাকা চারশো বিশ টাকা দিয়েও কিনতে পারে, কিন্তু আমি সাড়ে চারশো টাকা দিয়ে মাথার মাংসটা বাছাই করে নিই।
হুম হুম।
ঠিক ষাটের ভিতরেও যেগুলো ভালো খাওয়ার মতো এগুলো বাছাই করে কিনি। আসলে কিছু কিছু অসাধু ব্যবসায়ীর কারণে আজকে এই মানে সবার দুর্নামটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বগুড়া মাটিডালি বিমান মোড়ে। ভাই ব্রাদার আজকে সবাই চলে আসছে, তাদের আবদার তারা নাকি খাবে বট ভাজি দিয়ে মানে সাদা পোলাও। তো তার জন্য কিন্তু আজকে ভাইরাল হালিম ও চটপটের দোকানে চলে আসছি। এখানকার আসলে খাবারগুলো অনেক টেস্টি। তো ভাইয়া কিন্তু রিকমেন্ড করছে যে আসলে মানে এখানের বেস্ট এই লটপটি বা চটপটি কোনটা ভালো। তো আমি ভাইয়াকে বলছি যে এই ভাইরাল এই দোকানে কিন্তু আজকাল থেকে না, আপনারা অনেকেই জানেন যে আমরা অনেক আগে থেকে এই দোকানে খাই। তো আসেন আপনাদেরকে একটু সবকিছু দেখায় যে খাবারের কোয়ালিটি কিরকম আর মান কিরকম। আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আসলাম তাই না?
হ্যাঁ, অনেকদিন পরে আসলেন।
সেই কিন্তু রমজান মাসে আসছিলাম, তারপরে আর আসা হয়নি। তো আজকে কিন্তু এখানকে এখানকার হালিম, এই যে দেখেন একদম মাংস মাংস হালিম, আর এই পাশে আছে হচ্ছে যে চটপটি। অনেকে কিন্তু এটাকে লটপটিও বলে, কিন্তু বগুড়ার মানুষ চটপটি বলে, তবে রিয়েল নাম লটপটি, যেহেতু গরুর মাংস ছাট দিয়ে তৈরি করা হয় এটা। আর মানে আমরা একদম শেষ সময় চলে আসছি, নাই মানে এটুকুই আছে। এটা কিন্তু একদম দুই গাবলা, ঠিক আছে, এরকম দুই গাবলা এরকম উঁচু করে নিয়ে আসা হয়। এখন কিন্তু একদম শেষের সময় আসছি। আর সামনে আছে হচ্ছে যে বট, যেটার মধ্যে নর্মালি এখন মনে হয় আলু নাই না, কোনো আলু দেওয়া হয়নি।
না, কোনো আলু নেই।
এখানে স্পেশালিটি হচ্ছে এই যে ভাইরাল হচ্ছে আপনার মূলত পোলাও দিয়ে লটপটিটা খাওয়া আর হালিম দিয়ে পোলাও খাওয়া, এইটা হচ্ছে সবচেয়ে ভাইরাল। এই হিসেবে আমরা এই দোকানটাতে আসছি। স্ট্রিটের মধ্যে এত পরিমাণ সেল হয় যে এই দোকানটাতে বলার মতো না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এইটা ঠিকানাটা আগে প্রথমে বলে দেন।
এটা হচ্ছে মাটিডালি বিমান মোড়, বিমানের দক্ষিণ পাশে আর কি, সিএনজি স্ট্যান্ড।
আচ্ছা, দক্ষিণ পাশে বগুড়াতে।
হ্যাঁ, বগুড়া।
কি কি আইটেম বিক্রি করেন এখানে?
আমার এখানে চটপটি আছে, হালিম আছে, তারপরে বটভাজি আছে, আর হচ্ছে সাদা পোলা।
সাদা পোলাও। আচ্ছা, এই লটপটি দিয়ে পোলাওটা যে মানুষ খায়, কি কি মানে কি রকম ফিল আসে তাদের কাছে, কি মনে হয়?
খাওয়ার পর তো সবাই খুব ভালো বলে, না আসলে নতুন একটা আইটেম খেলে, হ্যাঁ খুব ভালো লাগে আর কি সবার কাছে।
আচ্ছা, হালিম দিয়েও কি পোলাও খায় অনেকে? এই আইডিয়াটা কিভাবে আসলো আপনার, যে এই যে লটপটি দিয়ে পোলাও খাওয়ানো মানুষকে বা হালিম দিয়ে পোলাও? হালিম দিয়ে আমি কোথাও পোলাও খাওয়াটা এটা দেখি নাই, এটা আমি এটা এই জায়গাতেই প্রথম শুনলাম, যে কারণে এই দোকানে ভিডিও নিতে আসা। কিভাবে আইডিয়াটা কিভাবে আসলো এই এই ব্যবসার?
আইডিয়াটা আসলে আমি চটপটি বিক্রি করতাম, হালিমও বিক্রি করতাম, তো অনেকেই পরামর্শ আমাকে দিয়েছিল যে একটু বিরিয়ানি বিরিয়ানি করবেন ভালো লাগে।
তো অনেকেই বলছিল, তারপরে থেকে আমি বিরিয়ানি রাখছি আর কি।
আচ্ছা,
তো রাখার পরে মোটামুটি মানে খায় সবাই, খাতে খাতে তো এখন অনেকগুলো করে আমার বিক্রি হয়।
তো ভাই যেহেতু ব্যস্ত, ব্যস্ততার মাঝে আমরা কথা নেই।
হুম হুম হুম
কত বছর যাবত এই বিজনেসটা করতেছেন?
এই ব্যবসা পাঁচ বছর থেকে করতেছি।
পাঁচ বছর যাবত করতেছেন। এর আগে কি করতেন?
হ্যাঁ, এর আগে চাকরি করতাম আমি, bd food কোম্পানিতে চাকরি করতাম।
চাকরি করতেন। চাকরি থেকে একদম মানে যদিও মাইন্ড করেন না বিষয়টা, চাকরি থেকে ফুটপাতের মধ্যে আসা, এইটা কি মানে প্রবলেম হয় নাই আপনার কখনো?
না, প্রবলেম হয় নাই, কারণ আমি চাকরি, হ্যাঁ প্রথমে যখন ব্যবসা শুরু করি তখন সমস্যা হয়েছে, কারণ আমি প্রথমে যখন ব্যবসা করি তখন অল্প টাকাতে শুরু করছিলাম, মানে অনেক কষ্ট করে টাকাটা জোগাড় করে তখন আমি পাঁচ লক্ষ টাকা ঋণই ছিলাম।
ফ্যামিলি থেকে বা আত্মীয় স্বজন থেকে কিছু বলে নাই? আচ্ছা,
প্রথমে আমি যখন ব্যবসা শুরু করি তখন মানে অনেক কষ্ট হয় আর কি খুচরো করতে করতে।
হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা ঋণ ছিলেন এটা বললেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ পাঁচ লক্ষ টাকা ঋণ ছিল আর কি। আর প্রথম যখন ব্যবসা শুরু করি তখন প্রথম দিনই মাত্র এক হাজার টাকা বিক্রি করি আমি।
আচ্ছা, পুঁজি কত ছিল তখন?
তো পুঁজি মানে বিশ হাজার টাকা শুরু করছিলাম, যে গাড়ি কিনছিলাম, গাড়ি আর মানে ইনভেস্ট মাল তখন অল্প করে নিয়ে আসতাম আর কি।
আচ্ছা, মাল কতটুকু পরিমাণ নিয়ে আসছিলেন? দুই তিন হাজার টাকার, এক হাজার টাকার সেল করছেন, অনেক কষ্টের বিষয়।
হ্যাঁ, অল্প করে নিয়ে আসতাম মোটামুটি। হ্যাঁ, প্রথম তো এরকম চার পাঁচ দিন প্রথমে অল্প অল্প করে হয়েছে, তখন বাড়ি থেকে আমার নিষেধ আসে যে আমরা তিন চারজন মিলে পরিশ্রম করতেছি তো এই টাকা।
আচ্ছা আচ্ছা,
তো আমার একটা ইচ্ছে ছিল যে আমি মানুষকে খাওয়া শেখাবো, এইভাবে শুরু করি আর কি। এখন মোটামুটি আমার এখানে আঠারো বিশ হাজার বাইশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত বিক্রি হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ। স্ট্রিটের মধ্যে আঠারো বিশ হাজার টাকা সেল হওয়া কিন্তু চারটাখানি কথা না। আচ্ছা, তো এই ব্যবসাটা পাঁচ বছর যাবত যেহেতু করতেছেন, এই ব্যবসা থেকে কি বেনিফিট পান নাই?
বেনিফিট আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। এই পাঁচ বছরের ভিতরে আমার পাঁচ লক্ষ টাকা দেনা ছিল, তো হ্যাঁ সেটা শোধ করে দিয়েছি এবং তিনতলার ভিত দিয়ে আমি বাড়ি করছি।
আচ্ছা, সেটা শোধ হয়েছে। আচ্ছা, তো পাঁচ লক্ষ টাকা দেনাও দিয়ে দিচ্ছে এবং তিনতলা কিন্তু বাড়ি করছে। বুঝতে পারতেছেন কি রকম পরিমাণ জনপ্রিয়তা এবং কি পরিমাণ সেল হলে যে ভাই এত অল্প সময়ের ভিতরে এত কিছু করতে পারে। আচ্ছা, তো আপনার দোকানটা কয়টা বাজে স্টার্ট করেন, কয়টা বাজে বন্ধ করেন?
প্রতিদিন আসর নামাজের পর থেকে স্টার্ট করি, এই এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত সর্বোচ্চ থাকি আর কি।
আচ্ছা,
এর মধ্যে মোটামুটি সব শেষ হয়ে যায়।
স্ট্রিটের মধ্যে অনেকেই যে ছাট মাংস বলেন বা ওই যে বট নিয়ে বলেন, এগুলো নিয়ে একটু কনফিউজ থাকে যে বটের বেলায় গরুর চামড়া নিয়ে একটা বিষয় কিছুদিন আগে তুলপাড় হয়েছিল, এবং এইটা নিয়ে কি বলবেন?
আসলে কিছু কিছু অসাধু ব্যবসায়ীর কারণে আজকে এই মানে সবার দুর্নামটা। তো আমি প্রথম থেকে চেষ্টা করছি, মানে যেই মাথার মাংসতে হালিম করি, মানুষ হয়তো চারশো টাকা চারশো বিশ টাকা দিয়েও কিনতে পারে, কিন্তু আমি সাড়ে চারশো টাকা দিয়ে মাথার মাংসটা বাছাই করে নিই।
হুম হুম হুম
ঠিক ষাটের ভিতরেও যেগুলো ভালো খাওয়ার মতো এগুলো বাছাই করে কিনি।
আর ওই বট ভাজিটা, বট ভাজিটা আমি ওটাই চেষ্টা করি, মানে ভালো করে বাছাই করে নেওয়ার চেষ্টা করি। সাধারণ মানুষ কিন্তু আলু দিয়ে বিক্রি করে, দেখা যায় যে এক ভাগ বট থাকলে তিন চার ভাগ আলু থাকে, আর আমার এখানে কোনো আলু নাই, সরাসরি।
তিন চার ভাগ আলু থাকে, হ্যাঁ স্বাভাবিক। আচ্ছা সরাসরি। আচ্ছা, তো এটা হচ্ছে আপনি বাটি কত করে বিক্রি করেন?
এটা চটপটি বিক্রি করি চল্লিশ টাকা, আর হালিম বিক্রি করি পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা,
বট ভাজি হচ্ছে যে একশো বিশ টাকা বাটি, হা হাফ নিলে ষাট টাকা দিই, আর পোলা দিয়ে দশ টাকা করে বেশি আর কি।
পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা বাটি। কেউ যদি হাফ নিতে চায় ষাট টাকা।
এটা পঞ্চাশ ষাট আর ওটা সত্তর।
পোলাও আপনি দশ টাকা করে বিক্রি করেন,
হ্যাঁ, অপরূপ পোলা দিয়ে দশ টাকা করে, সবার কাছে খুব ভালো লাগে আর কি পোলা দিয়ে।
খুব ভালো লাগে এটার জন্য। আচ্ছা,
আর এটা এখানে প্রতিষ্ঠিত হয়ে গেছে আর কি।
এই খাবারগুলা যে নিয়ে আসেন, এটা রান্না করে কে?
আমি নিজেই রান্না করি, রান্না শিখছি আমার মায়ের কাছ থেকে।
রান্নাটা শিখলেন কিভাবে? আচ্ছা, আন্টি শিখিয়ে দিছে। তার মানে এখন যে প্রশংসা পাচ্ছেন এটা সম্পূর্ণ প্রশংসার ভাগীদার হচ্ছে আন্টি।
হ্যাঁ অবশ্যই। চটপটি বলে, কেউ লটপটি বলে, আসলে এটার শুদ্ধ নাম হচ্ছে লটপটি। তো চটপটি এই বগুড়া শহরে আসলে এটা সবার মুখে মুখে হয়ে গেছে তো
আচ্ছা,
আর লটপটির মধ্যেও কিন্তু ডাবরিটা দেয়া দেখি না আমরা কোথাও।
লটপটি। আমাদের এখানে বগুড়াতে এরকমই চলে আর কি।
আচ্ছা, ওকে ওকে, একটু তাহলে প্যাকেট ইয়ে করেন।
আর
একটু প্লেট করে দেখান আমাদেরকে কি পরিমাণ দেন দিচ্ছেন।
পোলাও প্রায় কিন্তু শেষ। ও, আর এই হলো ওনাদের লটপটি। এটার দাম কত?
এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পোলাও থেকে লটপটি তো বেশি,
হ্যাঁ এরকম করে দিই আর কি।
এরকম করেই দেন।
এখন কি প্লেট করতেছেন?
এখন করতেছি হালিমের প্লেট,
হালিমের প্লেট। হালিম দিয়ে পোলাও, এই জিনিসটা আসলে আমরা দেখি নাই, তো
আসলে ভালো লাগে, খুব ভালো লাগে।
সেটাই আমরা চেক করবো আজকে। আসলে
মানে নিজস্ব রেসিপিতে তৈরি, যেটা আসলে ভাই যেটা বললো যে পৃথিবীতে কোথাও পাওয়া যায় না, এটা সত্যি।
হুম,
হ্যাঁ,
এটাও সত্য, আসলে কোথাও পাওয়া যায় না।
তবে একটা জিনিস ভালো লাগলো যে পোলাওটা শেষ, ভাইকে বললাম ভাই অল্প যে যতটুকু আছে আমাদের জন্য রাখেন, ভাই কিন্তু তাই রাখলো।
তো দর্শক কিছু মনে করেন না, আসলে আমরা একদম শেষ মুহূর্তে।
এটা হচ্ছে এটা হচ্ছে ষাট টাকা হালিমের, হালিম দিয়ে সাদা পোলাও।
হালিম দিয়ে পোলাও, এটা হচ্ছে ষাট টাকা না?
বট বটটা একদম কালো কালো হয়ে আছে। হ্যাঁ,
হ্যাঁ ভাজা তো এখন কুরবানির মাংসের মতো হয়ে যায়।
কোরবানির মাংসের মতো। শেষের দিকে তো এই জন্য আরো বেশি হয়।
হুম হ্যাঁ,
বট কিটা মোটা বট না মিক্সড বট থাকে?
এটা মিক্স থাকে সব কিছু।
মোটা চিকন দুইটাই থাকে নাকি?
হ্যাঁ মোটা চিকন করে থাকে।
আচ্ছা, এই প্লেটটা কত পড়লো তাহলে?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা প্লেট পড়লো।
হুম।
এই হচ্ছে পোলাও লটপটি। পোলাও লটপটিটার প্রাইস পড়বে পঞ্চাশ টাকা। এই পরিমাণ কোয়ান্টিটি থাকে, পোলাওয়ের পরিমাণটা একটু বেশি থাকে। আজকে যেহেতু একদম শেষ মুহূর্তে আসছি, পোলাওটা একটু কম ছিল, লটপটির পরিমাণটা বেশি আছে এর জন্য। তবে লটপটি এই পরিমাণে থাকে, তার সাথে সামান্য একটু পোলাও এক্সট্রা থাকে। এই হচ্ছে বিষয়। এখন পর্যন্ত আমি পোলাও দিয়ে লটপটি কোথাও খাইনি, এর জন্য আসলে মূলত মজা করে এই কথাটা বললাম যে পোলাও লটপটি।
সেকেন্ড যে আইটেমটা আমরা নিয়েছি সেটা হচ্ছে বট পোলাও। বট পোলাওটা মানে কেউ খেয়েছে কিনা হয়তো বা বাড়িতে শখ করে খেয়ে থাকলে খেতে পারেন, কিন্তু স্ট্রিটের মধ্যে আসলে কোথাও বিক্রি করে বলে আমি এই প্রথম শুট নিচ্ছি। এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা, ষাট টাকার বট থাকে, দশ টাকার পোলাও থাকে। বুঝতেই পারতেছেন দশ টাকার পোলাও মানে অল্প পরিমাণই থাকবে, খুব আহামরি থাকবে না। কিন্তু বটটা যেটা, বটটা আমার কাছে দেখে খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে ভাজা ভাজা টাইপের বট করা, একদম কালো ভুনা স্টাইলে। থার্ড যে আইটেমটা আমরা নিয়েছি এটা হচ্ছে হালিম পোলাও। হালিম পোলাও কেউ খেয়েছেন কিনা এটাও আমাকে কমেন্ট করে জানাবেন। হালিম পোলাও আমি তো খাইনি কখনো, আজকেই প্রথম খাবো। এটা হচ্ছে হালিম পোলাও, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা। এই পরিমাণ কোয়ান্টিটি থাকে, বুঝতে পারতেছেন। উপরে পেঁয়াজের বেরেস্তা থাকে, এর সাথে হচ্ছে মানে সালাদ থাকে। তো আমরা এটা দিয়েই ট্রাই করি প্রথমে। এই হচ্ছে দেখেন এই যে পোলাও, পোলাও দিয়ে হচ্ছে হালিমটা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। সবাই বলে এখানকার খাবারটা নাকি অনেক ভালো লাগে, সবাই খায় এভাবে করেই, তা আমরা একটু ট্রাই করি। বিসমিল্লাহ। হুম, হালিম দিয়ে তো মজা লাগতেছে, এর সাথে পেঁয়াজের বেরেস্তা করা, তো বেরেস্তার একটা সুন্দর স্মেল আসতেছে খাওয়ার সাথে সাথে, এবং বেরেস্তাটা যখন মুখে কামড় লাগতেছে না, খুব ভালো লাগতেছে। তো আসলে প্রাইস অনুযায়ী এটা যদি আপনি পেট ভরার জন্য খান সেক্ষেত্রে একটু হয়তো প্রবলেম হবে। নাস্তা হিসেবে যদি সিলেক্ট করেন সেই ক্ষেত্রে বেস্ট হবে। কিছু কিছু মানুষ আছে খাবারের জন্য এটা সিলেক্ট করে, তা আমার কাছে মনে হয় এটা নাস্তা হিসেবে সিলেক্ট করলে সবচেয়ে বেস্ট হবে। আমরা যেটা ট্রাই করবো এটা হচ্ছে পোলাও লটপটি। পোলাও লটপটি অনেকে চটপটি পোলাও বলতে পারেন আপনারা, চটপটি পোলাও বললেও এটা দোষের কিছু নাই, কারণ যেহেতু ডাবলি দেওয়া আছে, এখানকার সবাই পোলাও লটপটি বলে। তো এটা আমরা একটু ট্রাই করে দেখি। এই যে দেখেন মাংস দেওয়া আছে, এটা হচ্ছে ছাটের মাংস এবং ফ্যাপসা দিয়ে করা পোলাও লটপটি। এটা একটু ট্রাই করব। পোলাও লটপটিটা বেস্ট, মানে এটা রিকমেন্ড করার মতো, এইরকম পরিমাণ টেস্ট। চটপটি দিয়ে মানে চটপটি যারা লাভার আছেন তাদের কাছে আশা করি এই খাবারটা খুব বেস্ট লাগবে। অবশ্যই যে আইটেমটা ট্রাই করব এটা হচ্ছে বট পোলাও। বট পোলাও দেখতে পাচ্ছেন একদম কালো কালো স্টাইলের হয়ে গেছে, এবং এটা দিয়ে ট্রাই করি। এটা মনে হয় আরেকটু বেটার লাগবে, আমার কাছে দেখেই লোভনীয় লাগতেছে। কেউ যদি এই তিনটা খাবারের ভিতরে আমার বলেন সিলেক্ট করতে সবচেয়ে বেস্ট খাবার কোনটা, এটাই। স্ট্রিটের মধ্যে আমি বগুড়া শহরের ভিতরে যে কয়টা খাবার খেয়েছি স্ট্রিটের মধ্যে, এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, পোলাও দিয়ে বট।
তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি শেষ করার আগে এটার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে বগুড়া মাটির টিলা মোড় বলে, বিমানের বিমান মোড়ও বলে অনেকে। বিমানের মোড় থেকে মোড়ের মধ্যেই হচ্ছে এই ফুড জোনটা। আসলে এখানে আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। ভাইরাল আপনার লটপটি এবং বট পোলাওয়ের দোকান বললেই সবাই দেখা যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।